এ তো খোদা দেওয়া জিনিস, আমি কি করব? এ তো আল্লাহ দিয়েছে, হাকিরা বলুন না। আর আপনি হুড়হুড়ি করলে তো হবে না, ছটকালে হবে না, পিছনে লেগে কিছু হবে না। ক্ষণিক আটকে রাখবেন, গায়ে ক্ষমতা আছে, ক্ষণিক আপনি আটকাচ্ছেন এদিকে, আপনি ক্ষমতা যতই আপনি আটকে রাখতে পারবেন না। দুদিন সময় ধরুন, সময় আসলে ধুলির সাথে উড়ে বেরিয়ে চলে যাবে। এই কথা ঠিক নেবে ঠিক? কত রতি এলো আর কত রতি গেল, হ্যাঁ বুঝলেন না? সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, কারুন, ফেরাউন পৃথিবীর রাজা ছিল, অত্যাচার জুলুম করেছে, মানুষ মেরেছে, কেটেছে, খুন করেছে, কোথা মিটে চলে গেল, কিছুই নেই। আপনি কি ভাবছেন আপনিও থাকবেন? আপনাকেও আল্লাহ মিটিয়ে দেবে। কি মিনে নাম নিশানা মেটে যাবে, মানুষের মনে থাকবে না, কিছু থাকবে, মিটিয়ে দেবে। এ কথা ঠিক না বেঠিক গো? কথা বুঝলেন না বাবা? অতএব সাবধান, আখিরি জামানা শেষ যুগ বাবা। মানুষকে ভালোবাসেন, মানুষকে নিজের করে নেন, মানুষের মন জয় করুন, আল্লাহর মন জয় করে ফেলবে। বলুন সুবহান আল্লাহ। মানুষের মনে কষ্ট দেবেন, দুঃখ দেবেন, কি বুঝলেন? তা আমার আল্লাহর মনে কষ্ট দেওয়া হয় বাবা। আল্লাহ সবচেয়ে ভালোবাসেন মানুষকে, কি বুঝলেন? আল্লাহ মানুষকে ভালোবেসে মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষকে সৃষ্টি করার জন্য ফেরেশতা দিগকে বললেন, ফেরেশতারা, আমি দুনিয়ার বুকেতে আশরাফুল মখলুকাতকে সৃষ্টি সেরা করে আমি মানুষকে বানাবো, আদমকে সৃষ্টি করতে চাই। আল্লাহ খবরদার, আপনি আদমকে বানাবেন না, মানুষ বানাবেন না, এরা দুনিয়ার মধ্যে মারামারি পিটাপিটি কোনো কোনি বহুত কিছু অত্যাচার জুলুম করবে, আল্লাহ আপনি বানাবেন না। কি বলেছে না বলেনি? বলুন। আজকে যদি ফুরফুরা জানতো, হ্যাঁ জানেন আপনারা? জানতো, ছোট হুজুর বড় হুজুর মেজি সব জানতো, মশাল্লা ভাইদের বাড়ি সব জানতো। হ্যাঁ কল তো মশালা বত্রিশটা কল আছে, টিউবওয়েল বত্রিশটা টিউবওয়েল আছে, এখন আরো মশালা বেড়ে গেছে। কি বুঝতে পারছেন না? কি বলেন? কলেজে পানি খাবেন, কোন কলের পানিটা মিষ্টি, তিতো, মধু, খাটা, গুন্দ? কি গুন্দটা খাবেন? বলে কথা বলেন। খাটা চলবে না, কি লবণ চলবে না, যেটা মধু হবে মিষ্টি হবে সেই কলের পানি খাবে। কথা ঠিক না বেঠিক গো? जिस फूल में खुशबू नहीं, फूल हुआ तो क्या हुआ, गुल गया गुलशान गया, जंगले धातुरे रह गया। কি ছোট হুজুর বলতেন, আব্বাজান বলতেন, গুল গিয়া গুলশান গিয়া জঙ্গলে ধাতুরে রহে। গুলে গেছে গুলের বাগান, গুল মানে ফুল বাগান, গুলে গেছে গুলের বাগান চলে গেছে, ফুলও গেছে ফুলের বাগানটাও চলে গেছে, ধুতরো গাছের গোলা পড়ে আছে। আর জিস ফুল মে খুশবু নেই ফুল হুয়া তো কিয়া হুয়া। বড় বড় ফুল, পদ্ম ফুল দেখেছেন? এই দেখেন না? হ্যাঁ, খুশবু আছে আর দেখতে কিছুই নেই। এই যে ফুলটা, এই যে কাগজের ফুল দেখেন না, কি করবেন? সেই যে রেখেছেন, কি করবে? নাকে দিয়ে খুশবু পাবে? জুঁই ফুল বোঝো? জুঁই ফুল হ্যাঁ খোঁজেন না? জুঁই ফুল ছোট ছোট নেবেন, কি খুশবু সুগন্ধ, বুকে করে নিয়ে গলায় মালা করে নিয়ে বেড়াচ্ছে মানুষ। এই কথা ঠিক না বেটি? ফুল হও, খুশবু হও, মাছি আপনি উড়ে আসবে। কি বলো, ঠিক তো নাকি? হ্যাঁ, আখলাকের নবাবি হাসিল করো, নবীর মহব্বত, ভালোবাসা, প্রেম, আখলাক যদি থাকে, মানুষ আপনি আপনার কাছে চলে আসবে, উড়ে আসবে। এই কথা ঠিক না বেঠিক গো? হ্যাঁ, আখিরি জামানা, শেষ যুগ বাবাজি। কথা বুঝলেন না বাবা? হো বুঝে শুনেছিলেন। আপনার ফুরফুরা শরীফ জানতো কি? আপনার আমার বাড়ি যান না? জান না আমার বাড়ি? হ্যাঁ গেছে। মসজিদ, একটা মসজিদ হচ্ছে জানেন তো, মসজিদে আবু বাকার। নাম কি কি দিয়েছি মসজিদটার নাম? মসজিদে আবু বাকার। তুর্কিস্তানের মডেলে মসজিদ হচ্ছে। আল্লাহ করানেওয়ালা। আমার একই মাত্র ছেলে বাবা ইসহাক সিদ্দিকীকে বললাম, কচি আমার একটা মনের আশা, একটা ইশারা আছে আমার উপরে আল্লাহ দিয়েছে, বেশি ভেঙে চুরে বলার দরকার নেই। একটা মসজিদ আমি আমার দাদার নামে করব। মসজিদে বেলাল, মসজিদে উসমান, মসজিদে ফতেমা, মক্কা শরীফে আছে সব। তো এত সব কিছু হয়েছে, আমার দাদার এত অবদান, জগ সংস্কার জামানার মুজাদ্দেদ, তেনার নামে একটা মসজিদ হবে না? কি করলাম, তুর্কিস্তানের মডেলটা একটা আপনার মোবাইলে খুঁজে বের করলাম। কি বলে এই মসজিদটা এখানে করবো বাবু। একটু পানি রাখেন তো, পোকা গালে ঢুকে গেছে, বুঝলেন না? বললাম একটু পানি আনতে বলেন তো, গ্লাসে একটু পানি। ধরছি আল্লাহুম্মা এত পোকা উঠছে, হ্যাঁ গালে ঢুকে যাচ্ছে সব, বুঝলেন না? দর্শি বল আল্লাহুম্মা সাল্লি আলা তো বাবাজি, তো তুর্কিস্তানের মডেল মসজিদটা কোচিং বলুন, এই মডেলটা আমার পছন্দ হয়েছে। তা আল্লাহর হুকুম, দাদা পীরের নামে একটা মসজিদ হচ্ছে, পুরো মার্বেল দিয়ে, পুরোটা মার্বেল। কথা বুঝলেন না? আপনার সমস্ত এগারোটা মিস্ত্রি কাজ করছে আজ দেড় মাস ধরে। কথা বুঝলেন? রাজস্থান থেকে সব মিস্ত্রি এসেছে, আর পাথর সব রাজস্থান দিয়ে পাথরটা মিলিয়ে এসেছে, সব কাজ চলছে মাশাআল্লাহ। ইসাল সাহেব আগে চেষ্টা করছি বাইরেটা কমপ্লিট করে ফেলার জন্যে। একুশ বাইশ তেইশ ইসাল সাহেব আসছে, চেষ্টা করছি আমি বাবা। হুম, তো আল্লাহর হুকুম বাবা করতে হবে এগুলো। ঘাটটাও করেছি দাদা পীরের দরবারে, ইসাল সাহেবের লক্ষ লক্ষ মানুষ যায়, তাদের উজু করা গোসল করা খুব অসুবিধে, ঘাট নেই। আমার বাড়ির সামনে সাত বিঘে পুকুর, আমার সামনে সদর পুকুরটা বাবা, সব ঘাটও করে দিচ্ছি। আর লোকজন তো মাশাআল্লাহ আপনাদের দাদার দোয়ায় পীরের দোয়ায় সকাল হলেই তো লোকজনের চাপ। কথা বুঝলেন না? দিনের বেলা জলসা বেরোয়নি, আর দিনের বেলা জলসা আমি নিউনি, আর সম্ভব নয় আমার দ্বারায়। রাতের বেলা সন্ধ্যের পরে আসে বেরোই, জলসা করি, হ্যাঁ বেরিয়ে চলে যায় রাতের মধ্যে। কথা বুঝলেন না বাবা? সবই আপনার দাদার দোয়া, পীরের দোয়া। কি বুঝলেন? কিমড়ে কুমড়ে কিছু হবে না। কি বুঝলেন? এটা তো আমার দাদার দোয়া, পীরের দোয়া। এই কথা ঠিক না বেঠিক? আপনার ফুরফুরে যান, পীর সাহেবের দাওয়াত করা যান, কিন্তু জানতো জানতো এটা কি? হ্যাঁ, দরবারে যান, কিসের জন্য যান? দাওয়াত করার জন্যে? হ্যাঁ না, আপনারা দাওয়াত করার জন্য যান। পীরের আওলাদ আসবে দাওয়াত করার জন্যে, এই মনোবল নিয়ে যান যান আপনারা। আলেম হিসাবে ফুরফুরা শরীফে আপনারা যাবেন না দাওয়াত করার জন্য, নিষেধ করলাম, মানা করলাম। ফুরফুরা শরীফ মাদ্রাসা আছে, টাইটেল মাসা, হাফেজি মাসা, কোরআনিয়া মাসা, খারিজি মাসা, বড় আলেম ওলামা, শিক্ষিত জ্ঞানী বিদ্যান পণ্ডিত হয়ে গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে সব ছড়িয়ে দেওয়া হয়েছে। কথা ঠিক না বেঠিক গো? ভাঙড়ে হাজার হাজার আলেম আছে, সব ফুরফুরা মাসাতে পাশ করে এসেছে। হ্যাঁ, আলেম হিসাবে যে আপনারা যান, ফুরফুরা শরীফ যাবেন না। আঁধারে পাঁধারে গ্রামে গঞ্জে আলেম আছে, তাদের কাছে জলসা করবেন, নিজের কাজ মিটিয়ে নেবেন। ফুরফুরা শরীফ কেন যান?
পীরের আওলাদ, আওলাদে মুজাদ্দেদ। ফুরফুরা বড় মুফতি আছে, মুফতি আজম মেজর হুজুর কিবলা, ন হুজুর কিবলা, সেজর হুজুর পীর কিবলা, ছোট হুজুর পীর কিবলা, হ্যাঁ সাইবুদ্দিন পীর সাহেব কিবলা, কালিমাল্লাহ হুজুর পীর সাহেব কিবলা, আব্দুল্লাহ মারুফ হুজুর পীর সাহেব কিবলা। কথা বুঝলেন না? বড় বড় ভাইয়েরা, ভাইপোরা এখন টাইটেল মহাদ্দেশ মুফতি আল্লাহ সব করেছেন। আলেম হিসাবে কোনোদিন ফুরফুরা শরীফে আপনারা দাওয়াত করে যাবেন না, মানা করলাম। আপনারা যান, কেন যান? কারণটা কি, কিসের জন্য যান? এরা বড় আলেম হলেও আলেম হিসাবে যান। আপনারা যান আওলাদে মুজাদ্দেদ, দাদা হুজুর পীর আওলাদ, কোরেশ খানদান, এরা নবীর বংশ, আওলাদে মুজাদ্দেদ, কোরেশ খানদান, পীরের আওলাদ হিসাবে আপনারা ফুরফুরা শরীফে যেয়ে দাওয়াত করে আপনারা নিয়ে আসেন। পীর সাহেব আসবেন, পীরের আওলাদ আসবেন, দোয়া করবেন। হ্যাঁ, এই দোয়া লিয়া লিয়ার জন্য আপনারা দাওয়াত করতে যান। এই কথা ঠিক না বেঠিক? এক বলুন, ঠিক তো নাকি? এই দেখেছেন, অন্য লোক হিংসা করলে তো হবে না। আমাদের কাছে একটু আড়ালা করেছে কি, বুঝতেছেন না? কবরে যাবেন, জিয়ারত করবেন, সাক্ষাৎ করবেন, মায়ের সঙ্গে, বাপের সঙ্গে, গ্রামবাসীর সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, ছেলের সঙ্গে, মেয়ের সঙ্গে কবরে যে সাক্ষাৎ করবে, এটা সাক্ষাৎ বলা হয়। বলুন সুবহানাল্লাহ। মান জারানি ফি কবরি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমার রাসূলুল্লাহ বলেন, আমার ওফাতের পরেতে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কবরের ধারে যে একবার আসবে জিয়ারত করবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওই ব্যক্তি জীবন দশা অবস্থায় দেখা সাক্ষাৎ করলাম। জোরে হবে না, জোরে হবে না, তাহলে কি হবে? এরা বলছে কি হবে, মরা গরু ঘাস খায়, মরে গেছে হয়ে গেছে, আবার কি যাওয়ার দরকার আছে? কি গো, তাই কি? ওটা কারা বলে? কারা বলে? ওয়াহাবিদের, ওয়াহাবিদের কথা, সুন্নি জামাতের কথা নয়। কথা বুঝলেন না? কে একটা ফচকে ফাচকে কি বলে দিচ্ছে, সেইটাকে হুড়হুড়ি করছে, আর ক্যাসেটে দেখে ফেললেন এই সব। ও ক্যাসেট ওয়াহাবিদের কাছে, সুন্নি আলেম, সুন্নি মতবাদের মানুষ, তাদের কথা শুনবেন, সেটা আলেমদের কথা নেবেন। এ কথা ঠিক না বেঠিক গো বাবা? বুঝলেন না? হ্যাঁ, খুব বুঝে শুনে চলবেন। আপনারা আমার বাপদাদার মুড়ি, ছোট হুজুরের মুড়ি, বড় হুজুর, মেজে হুজুর, ন হুজুরের মুড়ি, দাদাপুর পীর কিবলা সিলসিলা মতদর্শের মানুষ আপনারা। কি গো বাবা, ঠিক তো নাকি? হ্যাঁ, সিলসিলা মতদর্শের বাইরে যে চলবে। ওসিদ দাদা পীর বলে গেছে, বাবা মেনো না, তার কাছে তোমার দূরে সরে যাবে, তার ধারে বাড়ায় যাব না। কথা।